আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন যে গতকাল দেশের সর্বোচ্চ একটা আলোচিত ঘটনা, সেটা হলো যে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায় দিয়েছে মহামান্য হাইকোর্ট। তো মহামান্য হাইকোর্টের রায়ে তারেক রহমান সহ লুৎফর জামান বাবর, বিগত সরকারের বিএনপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি। তো তারেক রহমান এবং স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সহ সকল আসামিকেই খালাস দেওয়া হয়েছে। তো মহামান্য হাইকোর্ট যে এ রায় দিয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলা, তো সেই বিষয়ে কয়েকটি কথা বলার জন্যই আপনাদের সামনে আমি মূলত আসছি। তো সর্বদাই সত্যের সঙ্গে থাকুন, সত্যকে ভালোবাসুন, সত্যকে মেনে নিন এবং সবসময় তথ্য নির্ভর আলোচনা পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন এবং কমেন্ট করে আমাকে পরামর্শ দিবেন। তো একুশে আগস্ট গ্রেনেড হামলার যে রায় মহামান্য হাইকোর্ট দিয়েছেন, সেখানে বলা হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার মানে বিচারের প্রক্রিয়াধীন ছিল অবৈধ। এখন বিচারের প্রক্রিয়াই যদি অবৈধ হয়, সেখানে কোন আসামি এবং কেন আসামি, যত আসামি বা বিচারের প্রক্রিয়াটাই ছিল অবৈধ। মহামান্য হাইকোর্ট সে রায় দিয়েছে, আপনারাও ইতিমধ্যে জেনে গেছেন যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা ছিল, সেই গ্রেনেড হামলার যে মামলা, তো মামলায় যে প্রক্রিয়া ছিল সে প্রক্রিয়াটাই ছিল অবৈধ। এখন ব্যাপার হলো যে প্রশ্ন জাগে মনে সাধারণ আমরা জান যারা জনগণ তাদের, যে সকল আসামি যে খালাস পেল, তাহলে কি একুশে আগস্ট গ্রেনেড হামলাটা কে করেছিল? একটা মামলার হয়তো তারেক রহমান, সে একজন একটা দলের মানে প্রেসিডেন্ট, সে তো আর ঘটনাস্থলে উপস্থিত ছিল না, সে খালাস পেতেই পারে।
কিন্তু অন্যান্য আসামিরা যারা যারা আসলেই ঘটনাটা ঘটিয়েছে তারা কারা, এই প্রশ্নটা কিন্তু জনগণের মনে আছে বা জনগণ প্রশ্ন তুলতেই পারে যে কোনো সময়। তো আমি যেটা মনে করছি সেটা হলো, যেহেতু আসামির এবং ঘটনার এইসবের রায় এখানে দেয়া হয়নি, এখানে দেয়া হয়েছে রায়টা যে একুশে আগস্ট যে মামলাটা পরিচালনা হচ্ছে বিগত সরকারের আমলে, সেই সরকারের আমলে এই বিচার প্রক্রিয়াটাই ছিল অবৈধ। সুতরাং এই কথার রায়ের উপরই বেসিস করে সকল আসামি খালাস যোগ্য। তাহলে জনমনে প্রশ্ন, একুশে আগস্ট কি সত্যি গ্রেনেড হামলা হয়নি এদেশে? একুশে আগস্টে আপনারা জানেন যে তৎকালীন আওয়ামী লীগের বলিষ্ঠ নেত্রী আইভি রহমান তিনিও মারা গিয়েছিলেন এবং অনেক হতাহতও হয়েছে, এটা কিন্তু সত্য। তাহলে এই হামলাটা করলো কারা? ঠিক এই প্রশ্ন এক হলো যে সকল আসামি মুক্তি পাওয়া এবং গ্রেনেড হামলার সাথে যুক্ত ছিল কারা, এই দুইটা প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মনে এখন আছে, মানে মনে যে এই বিচার প্রক্রিয়া এবং এই মামলার একুশে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে বাংলাদেশের মানুষ কিন্তু একটা সাধারণ মানুষের মনে একটা অস্থিরতা কাজ করবে বা চিরকাল এই মামলার রায়টা বা এই মামলাটা কেমন জানি অন্যান্য মামলা বা একটা আইনের সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে। তো ঘটনা যেখানে আমি বিভিন্ন আলোচনা বা পর্যালোচনা করে বুঝতে পারলাম যতটুক আমার জ্ঞানে আসলো, আমি সে সম্বন্ধেই আপনাদের দুটো কথা বলতে চাচ্ছি। সেটা হলো কি, একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে কথা সত্য, এবং সেখানে আইভি রহমান সহ বেশ কিছু মানুষ মারা গেছে, এটাও সত্য। কিন্তু প্রশ্ন হলো, যারা এই ঘটনার সাথে জড়িত ছিল বা মূল যে ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে ধরার জন্য বিগত সরকার আন্তরিক ছিল না। আন্তরিক ছিল না বলেই মুফতি হান্নানকে তার যে স্বীকারোক্তি বা তার যে বর্ণনা, সেখানে সেই জবানবন্দিটাকে আবার দ্বিতীয় জবানবন্দি করে তার ক্ষমতা বলে, মানে বিগত সরকারের ক্ষমতা বলে, প্রথমে তারেক রহমানের নাম না থাকাও না থাকাতেও পরবর্তীতে কিন্তু তারেক রহমানকে এই মামলার সাথে জড়ানো হয়েছে এবং পরবর্তী যে আসামিগুলো কালকে ছাড়া পালো পাচ্ছে বা পেয়ে যাবে তাদেরকে হচ্ছে রাজনৈতিকভাবে এবং বিএনপিকে নেতৃত্ব শূন্য করার জন্য বিগত সরকার এটা প্ল্যান করে হান্নানের, মুফতি হান্নানের দ্বিতীয় সাক্ষ্য গ্রহণ করে এবং তাকে জবরদস্তি করে এই লুৎফুজ্জামান বাবর এবং তারেক রহমান সহ এদের নাম বলিয়ে তাদেরকে পরবর্তীতে আসামি করা হয়, যেখানে একই আসামির দ্বিতীয়বার জবানবন্দি নেওয়া হয়। এই ঘটনা হয়তো আপনারা ইতিমধ্যে জেনেছেন। যার কারণে হাইকোর্টের বর্তমান যে বিচার ব্যবস্থা আছে সেটাতে কোনো প্রশ্ন নেই। হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট, হাইকোর্ট হাইকোর্টের কাজ করেছে। তবে সবাই হয়তো ভাবতে পারেন যে যে দল ক্ষমতায় যায় সে দলের পাওয়ার বা সে দলের প্রতি নমনীয়তা হাইকোর্ট দেখায়। এটা বিগত সালেও আমরা দেখেছি, যেটা হলো যে শেখ হাসিনার নামে যতগুলো মামলা ছিল, অনেক খুনের আসামি ছিল বা প্রকৃতই অনেক মামলা ছিল যেটা ফখরুদ্দিনের আমলে হয়েছিল, আপনারা জানেন দুই হাজার সাত আট সালে, সেগুলো কিন্তু শেখ হাসিনা ক্ষমতা থাকার সময়ে প্রভাবিত করে সে মামলাগুলো তারা ভিনিশ করে দিয়েছে বা খালাস দিয়ে দিয়েছে বা তার দায়মুক্তি সেরেছে। তো সেই প্রশ্ন থেকেই হয়তো এখানে আসতে পারেন যে আপনারা যে এই সরকারও হচ্ছে এদেরকে দায়সারা একটা রায় দিল। বিষয়টা কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নেই, কেননা এখানে যেহেতু বলা হয়েছে যে বিচারই প্রক্রিয়াটাই ছিল অবৈধ, সুতরাং এখানে তারেক রহমান এবং বাবর সহ যে আসামিগুলো গতকালকে খালাস পেয়েছে, তো তার তাদের কোনো ব্যক্তিগত এই মামলার সাথে কোনো সম্পৃক্ততা নাই, এটাই প্রমাণিত, এটাই সত্য। সুতরাং এখন গ্রেনেড হামলার যারা মামলা আছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা বিগত সরকারের আমলে যে শেখ হাসিনার নামে আপনারা মামলা করতে পারেন, যা আমার এই ক্ষতিগ্রস্তের দায় কে দেবে। আর বর্তমান যারা বিনা দোষে এই পনেরো থেকে সতেরো বছর যারা কারাগারে ছিলেন, তারা তাদেরকে যে এই যে পনেরো বছর ও একটা মিথ্যা একটা সাজানো মামলায় যে তাদেরকে জেলে আটকে রাখা হয়েছিল, তাদের জীবনযাপন, এই ক্ষতিপূরণের জন্য তারা হাইকোর্টে মামলা করতে পারে। তবে আসামি কিন্তু একজনই, সেটা হলো বিগত সরকারের প্রধান শেখ হাসিনা। যেহেতু সে নিজের মন গড়া, নিজের বিরোধী দলকে, নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য শুধুমাত্র প্রকৃত ঘটনা, একুশে আগস্টের প্রকৃত ঘটনাকে সুকৌশলে সে এড়িয়ে তার রাজনীতিক প্রতিহিংসা মূলত তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, বিএনপির রাজনীতিকে ধ্বংস করার জন্য, বিরোধী দলের রাজনীতিকে ধ্বংস করার জন্য সে নিজে ব্রেন গেম খেলে এই মামলাটা সাজানো হয়েছে, যার ফলশ্রুতিতে কালকের এই রায় আমাদের দেখতে হয়েছে। তো বিষয়টি আমাদের মনে অনেকটা ঘোলাসা যেটা ছিল সেটা আশা করি আপনারা অনেকটাই পরিষ্কার হবেন এই আলোচনা থেকে। তো দেখা যাক পরবর্তীতে আবার রায়ের বা কোনো আসামি বা কোনো ক্ষতিগ্রস্ত পরিবার এ মামলা করে কি না। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।